শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। ভয় পেয়েছে শ্রীলঙ্কা, বাংলাদেশ, দ্বিতীয়টা কি পশ্চিমবঙ্গ হতে চলেছে? এই আতঙ্কই কিন্তু রাজ্যের শাসক দল তারা ভয় পেয়েছে। এই যে ছাত্রদের নবান্ন অভিযানে বামপন্থীরা নেই, কংগ্রেস নেই, এসএফআই নেই, তাহলে কারা ডাক দিয়েছে? পশ্চিমবাংলার ছাত্র সংগঠন কারা, সেটা কিন্তু আমরা এখনো জানতে পারিনি। এবিভিপি খায় না মাথা দেয় জানি না। তার জন্যে রাজ্য সরকার এতটা ভয় পেয়েছে যে নবান্ন যাওয়ার বিভিন্ন রাস্তায় ব্যারিকেড করে লোহা দিয়ে হোর্ডিং করে ঝালাই করে দেওয়া হয়েছে। আমরা দেখলাম যে চার পাঁচজন লোক তাদের জল কামান দিচ্ছে, গ্যাস দিচ্ছে, কিন্তু লোক নেই আজকে দেখলাম। এবং শুভেন্দু অধিকারী বললেন, অত্যাচার বন্ধ করুন রাজীব কুমার, বিনীত গোয়েল, এত কিন্তু পরিস্থিতি খারাপ হবে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ।
দেখুন, রাজ্যের পুলিশ প্রশাসন এবং এই রাজ্য সরকার এতটা ভয় পেয়েছে, কারণ পাশের রাজ্য,
পাশের দেশ,
পাশের দেশ হাসিনা কদিন আগে ছাত্র আন্দোলনের জোরে বাঁচাও সাধু বাবা, বাঁচাও মোদি বলে দিল্লিতে ছুটে, যান বাঁচানো ফরজ বলে দিল্লিতে এসে আছে। আজকে বাংলার বুকে, কারণ মমতার খালা, মমতা বুবুর খালা হাসিনা অলরেডি দিল্লিতে এসে গেছে বাঁচাও সাধু বাবা বলে। আজকে বাংলার বুকে তিনটে জিনিস জাতির মেরুদণ্ড, শিক্ষা। আজকে সেই শিক্ষাতে দুর্নীতিতে ছেয়ে গেছে, আজকে শিক্ষামন্ত্রী জেল খাটছে। রইল খাদ্য, খাদ্যতে খাদ্যমন্ত্রী জেল খাটছে, সিবিআই ঢুকে গেছে। শিক্ষাতে ঢুকলো, খাদ্যেতে ঢুকলো, রইল স্বাস্থ্য, সেই স্বাস্থ্যতেও আজকে সিবিআই তদন্ত শুরু হয়ে গেছে। তাহলে জাতির মেরুদণ্ড, বাংলার মেরুদণ্ড, বাংলার মানুষের মেরুদণ্ড, তিনটেতেই সিবিআই ঢুকে গেছে। শুধু কার জন্য? না, এই সরকারের জন্য, এই সরকারের প্রশাসনের ব্যর্থতার জন্য, এই সরকারের নিকম্মার জন্য, এই সরকারের পুলিশের ব্যর্থতার কারণে আজকে যে নবান্ন অভিযান ছিল, সেই অভিযান না কংগ্রেস ডেকেছে, না বিজেপি ডেকেছে, না সিপিএম ডেকেছে, কোনো রাজনৈতিক দল ডাকেনি। এখানে ভারতীয় জনতা পার্টি তার স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছে যে এ ডাক বিজেপির না, এ ডাক সাধারণ ছাত্র সমাজের ডাক, এ ডাক আম জনতার ডাক, এ ডাক সাধারণ মানুষের ডাক। তাই ছাত্র সমাজের ডাকে। এবং আরেকটা স্ট্যান্ড ক্লিয়ার করে দিয়েছে বিজেপি, যে এখানে কেউ বিজেপির ঝান্ডা ডান্ডা নিয়ে যেতে পারবে না। এবং এই তবে বিজেপির যদি কোনো নেতা কর্মী সমর্থক যেতে চায়, ঝান্ডাবিহীন অবস্থায় সেখানে যেতে। এই যে ছাত্র সমাজ ডেকেছে, জাতীয় পতাকা নিয়ে ডেকেছে, আপনারা এখনো পর্যন্ত নবান্ন অভিযান শুরুই করেনি ছাত্র সমাজ, কারণ টাইমটা আছে বেলা 2টো, টাইমটা আছে 2টো, বাজছে কটা? এখনো তো নবান্ন অভিযান শুরু করেনি। এদিক ওদিক থেকে ছিটে ফোটা কিছু লোক নবান্নের দিকে এগুচ্ছে, কিন্তু সময় হচ্ছে 2টো। 2টোর পর দেখতে পাবেন মিছিল কাকে বলে, নবান্ন অভিযান কাকে বলে। কারণ পুলিশ তার গোয়েন্দা বাহিনী দিয়ে যে ব্যারিকেড করেছে, যে পুলিশ বাহিনী দিয়েছে, যেভাবে জলকামান থেকে শুরু করে দু পাঁচজন এখন বিক্ষিপ্তভাবে শুধু যাতায়াত করছে, তাতেই জলকামান, তাতেই গুলি, তাতেই এখনো নবান্ন অভিযান শুরু করেনি। বেলা 2টোর পর নবান্ন অভিযান শুরু হবে। আপনারা যদি এখনই বলেন নবান্ন অভিযান শুরু হয়ে গেছে, তাহলে জানবো আপনারা কোনো না কোনো দালালি করছেন। কিন্তু নবান্ন অভিযান শুরুই তো হয়নি। রোজা খোলার সময় সন্ধে 6টা 10 মিনিট, আপনি যদি বলেন 5টাতেই রোজা খুলে দাও, রোজা খুলে হবে? রোজা হবে না, ও বেরোজগার হয়ে যাবে। ঠিক সেই রকম ভাবে নবান্ন অভিযান শুরু হবে 2টোর পর। 2টোর পর দেখ কেমন লাগে দেখিয়ে দেবে আম জনতা, ছাত্র সমাজ।
ইতিমধ্যে আমরা দেখেছি যে নবান্ন অভিযান শুরু হয়ে গেছে। শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে দাবি করছেন যে মাঝরাত থেকে 4 ছাত্র নেতা নিখোঁজ। কি বলবেন?
এটা তো পুলিশ করতে শুরু করে দিয়েছে। আপনি এখনো হাওড়া, সারা বাংলায় আপনি খোঁজ নিয়ে দেখুন, আমার কলকাতা হাইকোর্ট দেখুন, পাশে ব্যাঙ্কশাল কোর্ট দেখুন, পাশে সিটি সিভিল কোর্ট দেখুন, গোটা কোর্ট চত্বর, অফিস আদালতগুলো দেখুন, সব ফাঁকা ফাঁকা, অঘোষিত বন্ধ চলছে।
আপনি হাওড়া ব্রিজ দেখুন, কোনো বাস পাবেন না, কোনো যানবাহন পাবেন না কোনোভাবে। অর্থাৎ বাংলার বুকে অঘোষিত বন্ধ চলছে। সুতরাং কাল রাত থেকে তো শুরু করে দিয়েছে ধরপাকড়। কাল রাত থেকে তো মিডিয়াতে তৃণমূলের পাঁচাটা গোলামরা বকতে শুরু করেছে, তৃণমূলের দলদাস পুলিশরা গুলি চালাবা ভয় দেখাচ্ছে, কিন্তু তবু বাংলার ছাত্র সমাজ জাতীয় পতাকা নিয়ে হাঁটা দেবে, দুটোর পর দেখবেন।
আমরা দেখলাম আজকে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মানে তড়িঘড়ি আগে ভাগে চলে গেলেন নবান্ন, ডেলি যে সময় যায় তার থেকে আরো আগে চলে গেলেন, কারণটা কি?
বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা। কারণ কালকেই তো আমি বলেছিলাম বাপের বিটি হলে থাকবা নবান্নে, তা থাকুক না নবান্নে। কারণ একটা জিনিস জানবেন, তুষের আগুন ধিক ধিক করে জ্বলছে। আজকে নবান্ন অভিযান দিয়ে শুরু হয়েছে, এখনো পলিটিক্যাল পার্টিগুলো তাদের আন্দোলন বাকি রেখেছে, বিজেপি বাকি রেখেছে, কংগ্রেস বাকি রেখেছে, সিপিএম বাকি রেখেছে, সব পার্টিগুলো কিন্তু এখনো আন্দোলন বাকি রেখেছে। এবং ছাত্র সমাজ দিয়ে ফর টেস্টিং হচ্ছে, ট্রেলার হচ্ছে, পিকচার আভি বাকি হ্যায়।
নবান্ন অভিযানের অনুমতি নেননি রাজ্য, সুপ্রিম কোর্টের নির্দেশ মনে করালেন রাজ্যপাল, কি বলবেন?
শুনুন, এটা কোনো পার্টি ডাকিনি, কোনো রাজনৈতিক দল ডাকিনি, শুধু সুশীল ছাত্র সমাজ ডেকেছে। এবং আজকে যে পুলিশগুলো দলদাস হয়ে গুলি চালানোর কথা বলছে, আবার বিনা পারমিশনের কথা বলছে, আমি এই তৃণমূলের পাঁচাটা নেতাদেরকে বলছি, এই তৃণমূলের পাঁচাটা পুলিশদেরকে বলছি, আইনটা পড়ো। পুলিশের চাকরি করছে বলে আইনকে দলদাসের পরিণত করবে সেটা না। কারণ এই নবান্ন অভিযান দিয়ে সরকার হাইকোর্টে এসেছিল, হাইকোর্টে এসেছিল, এই সরকার সুপ্রিম কোর্টে গেছিল, একটা না, দুটো না, পাঁচটা না, 18টা উকিল দিয়েছিল নবান্ন অভিযান বাতিল করার জন্য। তাহলে আবার বেআইনি কি করলো? কোর্ট তো বলেই দিয়েছে, সুপ্রিম কোর্ট, কোনো রকম অবস্ট্রাকশন করা যাবে না। তথাপি এই যে আন্দোলন চলছে এবং সেই আন্দোলনকে দমানোর জন্য পুলিশের গুলি চালানোর ভয় দেখাচ্ছে, লোহার ব্যারিকেড দিচ্ছে এবং সেই লোহার ব্যারিকেড সেগুলো আবার ঝালাই করা হচ্ছে, সুতরাং জলকামান ছাড়া হচ্ছে। এরপরে গুলি চলবে, 2:30টার পর গুলি চলবে, দেখা যাবে।
নবান্ন অভিযান রুখতে বৃষ্টি মাথায় নিয়ে পুলিশ প্রশাসন রাত্রের মধ্যে কিভাবে যান চলাচল নিয়ন্ত্রণ কিভাবে রোখা যাবে সেই প্রস্তুতি সেরে ফেলছে। কতটা ভয় পেয়েছে প্রশাসন?
দেখুন, চোরের মন পুলিশ পুলিশ। অর্থাৎ এই সরকার যে নিকম্মা হয়ে গেছে, এই সরকার যে ডাকাতের রানী মমতা ব্যানার্জি হয়ে গেছে, এই সরকার খুনিদের সরকার হয়ে গেছে, এই সরকার হবু ডাক্তার এর খুনি সরকার হয়ে গেছে, এই সরকার 10 লক্ষ টাকা দিয়ে হবু ডাক্তারের বাড়ির মুখ বন্ধ করার চেষ্টা করেছে, সেটা এদের ভয় পেয়ে গেছে। কারণ বাংলার বুকে বাংলার মানুষ খালি রাত্রিবেলায়, রাত্রি 12টার পর যে সমস্ত মায়েরা, বুবুরা, খালারা, আপাজানরা, চাচিরা, চাচারা এবং মাসিরা, পিসিরা যারা লক্ষ্মীর ভাণ্ডার নেয়, সেই লক্ষ্মী ভাণ্ডারে লাত মেরে কোনো পার্টির ডাকে নেই, বাংলা মায়ের হবু ডাক্তারের হত্যার প্রতিবাদে we want justice বলে সারা বাংলায় যখন মেয়েরা নেমে পড়েছে, ট্রেলার দেখে নিয়েছে, পিকচার अभी बाकी है।